আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি বাড়িতে কিভাবে ভাজা কলোর ডাউল করে নেওয়া যায় সেটাই দেখাবো। সামনেই আমাদের রমজান মাস আসছে। রমজানে ইফতারের আয়োজনে আমাদের কিন্তু বিভিন্ন আইটেমে কলোর ডাউল ব্যবহার করা হয়। বিশেষ করে মসজিদ মাদ্রাসায় ইফতারের ক্ষেত্রে আমাদের কিন্তু সেখানে খিচুড়ি ভাত দিয়ে থাকি। কলোর ডাউল ছাড়া খিচুড়ি ভাত সেটা কিন্তু কল্পনাই করা যায় না। সে কারণেই আমার আম্মু অনেকগুলো কলোর ডাউল রমজানের আগে ভেজে রাখছে। আপনারাও চাইলে আমাদের মতো কলোর ডাউলটা বাড়িতে ভেজে ব্যবহার করতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন কলোর ডাউল ভাজার প্রসেসিংয়ে চলে যাই। এই গোটা কলইগুলো আমরা বাজার থেকে নিয়ে আসার পর বেশ দু একদিন খুব ভালোভাবে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। এবার কলইগুলো খুব ভালোভাবে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিতে হবে। কলোর মধ্যে যত প্রকার ময়লা মাটি আছে সেগুলো কিন্তু আমাদের খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং ছোট দানার কলইগুলো আমাদের আলাদা করে নিতে হবে। দেখুন আমাদের কলইগুলো কিন্তু ঝাড়া হয়ে এসেছে। এবার আমরা অল্প অল্প করে ডাউলগুলো ভেজে নেব। কলইটা আমরা বালিতে ভাজবো, তার জন্য প্রথমে মাটির খোলাতে বালি দিয়ে দিচ্ছি। বালিটা যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায় তার জন্য আমরা মাটির খোলাটা ঢেকে দেব। দুই থেকে তিন মিনিট পর বালিটা গরম হয়েছে কিনা সেটা অবশ্যই দেখে নিতে হবে। কয়েকটা পাটকাঠির সাহায্যে বালিটা গরম হয়েছে কিনা সেটা আমরা দেখে নিচ্ছি। পাটকাঠির মাথা থেকে যদি অনেক বেশি ধোঁয়া ওঠে তাহলে বুঝতে হবে বালিগুলো আমাদের ভালোভাবে গরম হয়ে এসেছে। মাটির খোলা থেকে বালিগুলো আমাদের টিনের হাঁড়িতে ঢেলে নিতে হবে। এতে করে মাটির হাঁড়িটা খুব সহজে ভেঙে যাবে না। এবার আমাদের কিছুটা পরিমাণ কলই দিয়ে দিতে হবে। এখানে আমি এক গ্লাস পরিমাণ কলই নিয়েছি। কলইটা বালির মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে আমরা কয়েকটা পাটকাঠির সাহায্যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড খুব ভালোভাবে কলইগুলো নাড়াচাড়া করে নিয়েছি। এই কলইগুলো আমরা একটু হালকা করে ভেজেছি। এই কলইগুলো দিয়ে আমরা ডাল রান্না করে খাবো। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে কিন্তু আমাদের ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না। এতে করে ডাউল রান্না করলে কিন্তু আমাদের ডাউলগুলো তিতা হয়ে যেতে পারে। এবার আমাদের বালিগুলো আলাদা করে নিতে হবে। এর জন্য মাটির ঝাঁঝরের মধ্যে বালিসহ কলইগুলো আমি ঢেলে দিয়েছি। এবার একটা কলার পাতার ডাঁটার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কলো থেকে বালিটা আলাদা করে নিতে হবে। দেখুন আমি কীভাবে কলোর থেকে বালিটা আলাদা করে নিচ্ছি। খুব ভালোভাবে বালিটা ঝরিয়ে নেওয়ার পর এবার আমরা একটা কাপড়ের সাহায্যে কলোগুলো খুব ভালোভাবে মুছে নেব। এখানে আমি একটা সুতি কাপড়ের সাহায্যে কলোগুলো খুব ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। এতে করে কলোটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার করার পর একটা পাত্রে ভাজা কলোগুলো আমরা রেখে দিচ্ছি। কলোটা ভাজা হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। শিলনোড়ার সাহায্যে ডলা দিলে কলোর গা থেকে যদি খোসাগুলো আলাদা হয়ে যায় তাহলে বুঝতে হবে কলোটা আমাদের ভাজা হয়ে এসেছে। এই কলোগুলো আমরা একটু হালকাভাবে ভেজেছি, এতে করে কলোগুলো একটু সাদা সাদা রয়েছে।
এভাবে হালকা করে ভেজে ডাউল রান্না করতে হবে। খুব বেশি কড়া করে ভাজলে ডাউলটা কিন্তু তিতা হয়ে যাবে। এবার আমরা খিচুড়ি রান্না করার জন্য কিছুটা কলই ভেজে নেব। তার জন্য আবারও মাটির খোলাতে বালি দিয়ে দিলাম এবং একটা মাটির পাত্র দিয়ে বালিটা খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। দু থেকে তিন মিনিট পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমাদের বালিটা চেক করে নিতে হবে এবং একটা বালির সাহায্যে বালিটা আমরা নামিয়ে নিচ্ছি। মাটির খোলা থেকে টিনের হাঁড়িতে বালিগুলো আমাদের ঢেলে নিতে হবে। এবার এই গরম বালির মধ্যে প্রায় এক গ্লাস পরিমাণ কলই দিয়ে দিচ্ছি। কলইগুলো দেওয়ার পর পাটকাঠির সাহায্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে কলইগুলো আমাদের ভেজে নিতে হবে। যেহেতু আমরা খিচুড়ির জন্য ডাউলটা ভাজছি, তাই আমাদের এখানে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমাদের কলইগুলো ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে আসলে কলইগুলো থেকে বালিগুলো আলাদা করে নিতে হবে। এর জন্য মাটির ঝাঁঝরের মধ্যে কলইগুলো আমরা ঢেলে দিয়েছি। ঝাঁঝরের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলে কলই থেকে বালিটা আমাদের আলাদা হয়ে যাবে। এবার আমাদের একটা কাপড়ের সাহায্যে কলইগুলো আবার খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে কলইর মধ্যে কোনো প্রকার বালি না থাকে। দেখুন, আমরা এই কলইগুলো কিন্তু একটু গাঢ় করে ভেজে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই কলইগুলো একটু হালকা লাল লাল হয়েছে। এবার আমরা ভাজা কলইগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে ডাউল করে নেব। আমরা ভাজা কলইগুলো বাড়িতে ডাউল করব। তার জন্য একটা বাস্তার উপর কিছুটা পরিমাণ কলই নিয়েছি এবং একটা শিলনোড়ার সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে ডাউল করে নিচ্ছি। যেভাবে আমরা তরকারির জন্য বাটনা বাটি সেভাবে বাটলেই কিন্তু ডাউলগুলো আমাদের হয়ে যাবে। কলই থেকে খোসাগুলো আলাদা হয়ে যাবে এবং আস্ত কলইগুলো ভেঙে ভেঙে যাবে। এই কাজটা আমরা একটু সময় নিয়ে করব। খুব বেশি জোরে জোরে চাপাচাপি করলে কলইগুলো কিন্তু আমাদের গুঁড়ো হয়ে যাবে। ডাউল করা হয়ে এসেছে। এবার আমরা কলইগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। এই সবগুলো প্রসেসিং শেষ হওয়ার পরেই কিন্তু আমাদের কলই থেকে কলুর ডাউলটা হয়ে থাকে। এই কাজটা একটু কঠিন মনে হলেও খেতে কিন্তু ভীষণ মজার হয়। দেখুন, ডাউল করার পরে কলইগুলো দেখতে কিন্তু আমাদের এমন হয়েছে। কড়া করে ভেজে নেওয়া ডালটা দিয়ে আমরা খিচুড়ি রান্না করব। এতে করে খিচুড়ির সুঘ্রাণটা কিন্তু অনেক বেশি ভালো হয়। চুলায় বসানোর আগেই খিচুড়ির গন্ধে বাড়িটা পুরো মমও করবে। হালকা সাদাটে রঙের এই ডাউলটা দিয়ে আমরা ডাউল রান্না করে খাবো। ডাউল রান্না করতে কিন্তু আমাদের হালকা ভেজে নিতে হবে, তাতে করে ডাউলটা আমাদের খেতে ভালো হবে।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।